বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
এখানে এসে মনে হলো শুধু ভারতেই কেন, একটু পাহাড় কি আমাদের হতে পারল না? সিলেট ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা যাব বিছানাকান্দি। দরগা গেট থেকে আগের দিন সিএনজি ঠিক করে নিয়েছিলাম। বিছানাকান্দি হয়ে ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরিয়ে আনবে। ভাড়া নিয়েছিল 2500 টাকা। ভাড়া মেটানোর আগে কয়েকটা সিএনজি ড্রাইভারের সাথে কথা বলে নেবেন। অনেকেই বলবে একদিনে দুই স্পট ঘোরা যাবে না, মানে আপনার থেকে ভাড়া বেশি নেওয়ার তালবাহানা করবে। আমরা সকাল সকাল বের হয়ে গেলাম বিছানাকান্দির উদ্দেশ্যে। এবার চলুন একটু ম্যাপটা দেখে নেই। যাওয়ার সময় পড়বে মালিনীছড়া চা বাগান, যেটা আগের ভিডিওতে দেখিয়েছি। রাস্তার দুই পাশে চা বাগানের সবুজ সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। এই সময়টা মনে হয়েছিল হারিয়ে গেছি সবুজের মায়ায়। আগের দিন সিএনজিওয়ালা মামা বলেছিল প্রতি বুধবার বিছানাকান্দি সীমান্তে ভারত বাংলাদেশের হাট বসে, আমাদের সেই হাটই নিয়ে যাবে কিছু কেনাকাটার জন্য। একটা জিনিস খুব বেশি খারাপ লেগেছে, সিলেট পর্যটন এলাকা হওয়ার পরেও বিছানাকান্দির রাস্তাটা এতটা বাজে যা বোঝানো যাবে না। বিছানাকান্দিতে যাওয়ার পথে আরেকটি জিনিস আমার মন কেড়ে নিয়েছিল, যা শুধু আমার না সকল প্রকৃতিপ্রেমীর মনকেই বেঁধে রাখবে, আর তা হলো হাওরের ধান কাটা আর ধান মাড়াইয়ের দৃশ্য। আপনার যতটুকু দৃষ্টি যাবে দেখবেন শুধু ধান আর ধান। ছেলে মেয়ে উভয়ে মিলেই হাওরে কাজ করেন তারা। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেও সিলেটের হাওরের ধান কাটতে আসে মানুষ। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চোখের দৃষ্টির শেষ সীমানায় দেখা যায় সবুজের দৈত্য দানব, মানে সবুজে ঘেরা পাহাড়। ক্যামেরায় আপনাদের যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করছি। আমরা আস্তে আস্তে যতই সামনে এগিয়ে যাচ্ছি পাহাড় ততই হাত নেড়ে ডাকছে। কিন্তু দুঃখের বিষয়, পাহাড় আমাদের না, ভারতীয় সীমানা থেকেই পাহাড়ের শুরু। যতই আপনাকে ডাকুক আর আপনার যতই যেতে ইচ্ছা করুক, দূর থেকেই দেখে যেতে হবে। এখানে এসে মনে হলো শুধু ভারতেই কেন, একটু পাহাড় কি আমাদের হতে পারল না? পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। কিন্তু সেখানে গিয়ে মনটা ভেঙে গেল দুটি কারণে। এক হচ্ছে আমরা ভারতে যেতে পারছি না কেনাকাটার জন্য, কারণ সকালে নাকি একজন বাংলাদেশি ভারতের এক বিএসএফকে মাথায় তুলে আছাড় মেরেছেন, তাই সীমান্ত গরম, ভারত বাংলাদেশের হাটও বন্ধ। মন খারাপের আরেকটি কারণ হচ্ছে বিছানাকান্দি শুধু পাথরের মরুভূমি, পানি বলতে কিচ্ছু নেই। তাই আপনারা সিলেট গেলে কখনোই এই সময়টাতে যাবেন না, গেলে আপনার ভ্রমণটাই মাটি হয়ে যাবে। সিলেট ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে জুন জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত। ভারতের পাহাড় বেয়ে তীর তীর করে পানি নেমে আসছে বাংলাদেশে, দেখে মনে হবে বৃষ্টির পানি, কিন্তু কিছুই করার ছিল না। গিয়েছি যখন দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে। দূর থেকে পাহাড় দেখে শুকনো পাথরে বসে দু একটা ছবি তুলে পাথরের মরুভূমির উপর হেঁটেই বিছানাকান্দির মজা নিতে লাগলাম।
সিজন না থাকলেও এখানে খাবারের হোটেল থেকে ভারতীয় পণ্যের দোকান রয়েছে। এগুলো দেখেই মনের ভেতর কষ্টের পাথর চেপে শেষ করলাম বিছানাকান্দি ভ্রমণ। ভালো থাকবেন। সৃষ্টিকর্তা চাইলে ভোলাগঞ্জ সাদা পাথরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসব।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। বললাম ময়ূরাক্ষী দখল করবো। ময়ূরাক্ষীর নাম কি?
ময়ূখ রঞ্জন ঘোষ।
ও ময়ূখ রঞ্জন ঘোষ বাংলাদেশ দখল করার জন্য আসতেছে, খুব ভয়ে আছি।